পোস্টার বিতর্কের মধ্যেই আবারও শিরোনামে হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। লোকসভা ভোটের প্রার্থী বাছাই নিয়ে বৃহস্পতিবার বিকেলে বৈঠকে বসছে নির্বাচন পরিচালন কমিটি। সেই বৈঠকে থাকার কথা রাজ্য বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসালের। এরই মধ্যে হুগলির বিজেপি প্রার্থী হিসেবে নিজের নাম ঘোষণা করে চর্চায় চলে এলেন লকেট চট্টোপাধ্যায়।
হুগলি থেকে আমি দু হাজার উনিশে আমরা আশি হাজারের ভোটের কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার হুগলি থেকে নিশ্চয়ই লড়বো এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যারা আমরা সাংসদ হয়েছি আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই আবার পৌঁছবো এবং আরো অনেক নতুন নতুন জায়গা থেকে সাংসদ জিতে পৌঁছবে।
একুশের বিধানসভা ভোটে হুগলির লোকসভা অন্তর্গত সাতটি আসনেই হেরেছে বিজেপি। পঞ্চায়েত ফল খারাপ হয়েছে দলের। তারপরও কোন যুক্তিতে আত্মবিশ্বাসী লকেট চট্টোপাধ্যায়? তার জবাব,
দু হাজার একুশের ভোটের পর থেকে আপনি যদি দু হাজার চব্বিশের দেখেন, পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন মানুষ আশীর্বাদ করেছে, আবার তৃতীয়বারের জন্য তাকে মুখ্যমন্ত্রী হওয়ার একটা সুবিধা করে দিয়েছিল। কিন্তু তারপরে যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এখন শিক্ষামন্ত্রী জেলে, পুরো শিক্ষা মন্ত্রণালয়টা জেলে চলে গেছে। রেশনের মানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, তিন লক্ষ কোটি টাকার ration card, fake ration card বেরিয়েছে। আপনি বিভিন্ন জায়গায় একশো দিনের কাজের টাকার দুর্নীতি হয়েছে, মনরেগা সাড়ে চার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, সেই হিসাব এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে পারেনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, হুগলিতেও কিছুদিন দুদিন আগে একশো দিনের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। তো এত কিছু টাকা, গরিব মানুষের লুটের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার মানে লুট করেছে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূল সরকারকে চাইছে না।
তৃণমূলের বিধায়ক মন্ত্রীরা নিয়োগ দুর্নীতিতে জেলে যাবেন। দু হাজার চব্বিশ সালে আমরা চাইছি মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিতে।